আসসালামু আলাইকুম। সম্প্রতি যশোরের এক জনসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা ক্ষমতায় থেকে দল গঠন করলে জনগণ তা মেনে নেবে না। তিনি বলেন, ক্ষমতায় থাকার খায়েশ থাকলে পদত্যাগ করুন, দল গঠন করুন, নির্বাচন দিন। আটই ফেব্রুয়ারি যশোরে টাউন হল মাঠে জেলা BNP আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, দেশের মানুষ সংস্কারের নামে ষড়যন্ত্র চায় না, দেশের মানুষ চায় শান্তি ও সুশাসন, তাই দ্রুত জাতীয় নির্বাচন হওয়ার প্রয়োজন। অতঃপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে চায়, যা জনগণের জন্য ক্ষতিকর। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে এতে Awami League গ্রামে গ্রামে সংঘর্ষ বাঁধাবে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তিনি আরও বলেন, নিত্যপণ্যের দাম বেড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করেছে, তার শাসনামলে বিএনপির ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী খুন ও গুম হয়েছে। অতঃপর তিনি বলেন, সংস্কারের বিষয়ে BNP একত্রিশ দফা প্রস্তাব দিয়েছে উল্লেখ করে ফখরুল ইসলাম বলেন, নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া সংস্কার সম্ভব নয়, তাই দ্রুত নির্বাচন চাই। এরপর তিনি বলেন, BNP ক্ষমতায় গেলে খুলনার বন্ধ পাট কল চালু ও যশোরের ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা সমস্যার স্থায়ী সমাধানের আশ্বাস দেন তিনি। এই সে গ্লোবাল নিউজ, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।